আওয়ামী লীগকে এই ছাত্ররা বিতাড়িত করেছে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বিএনপিও ও একই হামলা চালাচ্ছে আমরা সাংবাদিকতা কিভাবে করব আমাদের উপর একের পর এক হামলা চালাইলে আমরা কোথায় যাব খাইরুল কবির কুপন আসে আওয়ামী লীগের ভূমিকাই পালন করতেছে আমরা বহিষ্কার চাই তাদের দৃষ্টান্ত শান্তি চাই

শুনতে পাই যে নাসনদীপ চরাঞ্চলে আলোকবালিতে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে তো আমি খবর পেয়ে সদর হাসপাতালে আসি তো আইসা আমি জানতে পারি যে আলোকবালি ইউনিয়ন ডিএমপির বহিষ্কৃত নেতা সাবেক সদস্য সচিব কায়ুম খায়রুল কবির ফুকনের ঘনিষ্ঠজন যাকে বালু ব্যবসা চাঁদাবাজি সহ বিভিন্ন কিছুর অপরাধে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে সেই কায়ুমের লোকজন আমি কেন তাদের পক্ষে নিউজ করি নাই আমি সেজন্য এই খায়রুল কবির ফুকনের লোকজন আমার উপর হামলা চালায় আমার সারা শরীরে তারা মারপিট করে আর লাঠি দিয়ে মাথায় আঘাত করে মাথা ফেটে যায় আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে এই ছাত্ররা বিতাড়িত করেছে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বিএনপিও একই কায়দা এইসব হামলা চালাচ্ছে আমরা সাংবাদিকতা কিভাবে করব আমাদের উপর একের পর একইভাবে হামলা চালাইলে আমরা কোথায় যাব হাইরুল কবির কুপন হ্রাসে আওয়ামী লীগের ভূমিকাই পালন করতেছে বহিষ্কার চাই তাদের দৃষ্টান্ত স্বার্থ চাই দৃষ্টান্ত